হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো নিয়ে চলে আসলাম আজকে রান্নাবান্নার ভিডিও। তো দেখতে পাচ্ছ এখানে ডাল সিদ্ধই বসিয়েছি, ডাল সিদ্ধ বসিয়েছি। ডালের মধ্যে দুটো আলু দিয়েছি। ছোটো মেয়েটার গালে ঘা হয়েছে, ও ঝাল খেতে পারছে না, তাই ওর জন্য ডাল সিদ্ধ আলু সিদ্ধ তুলে রাখবো, রেখে ফোড়ন দেব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, লাউ তরকারি করব। চিংড়ি মাছ এই যে নিয়ে এসছে, ছাড়িয়ে নিয়েছি, মাথা রেগুলার ফেলিনি। এই যে লাউ কেটে রেখে দিয়েছি ধুয়ে, তা লাউ তরকারিটা করি, দেখতে থাকো কেমন করে করে। আর এদিকে ভাত তো আমার হয়ে গেছে, ডালের সাথে খাওয়ার জন্য একটু আলু ভেজে নেবো, সঙ্গে একটু আলু ভাজা, পাঁপড় ভাজা, ব্যাস। তো এই যে জল তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, চিংড়ি মাছগুলো ভেজে নেব। দেখো চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়ে তরকারি করব। তো দেখতে পাচ্ছ পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে দিয়েছি, আলুটা দিকে ভাজা হোক, আর ওদিকে মশলাটা আমি করে নিই। আদা, জিরে, কাঁচা লঙ্কা পেস্ট করে নিই মিক্সিতে। তো দেখো মশলা দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দিলাম, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর ওদিকে দেখো বাইরে আবার কি জোরে বৃষ্টি এসছে, দেখো বাইরে বৃষ্টি এসছে, মেঘটা দেখো কি কালো করে। কিন্তু বৃষ্টিতে আর একটা কিছু হোক না হোক, এটাই ভালো হয়েছে, গাছপালাগুলো বৃষ্টির জল পাচ্ছে, ওদের খুব ভালো হয়েছে। মেঘটা দেখো কালো হয়ে আছে, অন্যদিকে ঝড় বৃষ্টি হচ্ছে মনে হয়, কালকে একটু দমকা হাওয়া হচ্ছিল, আজকাল এই বৃষ্টিটা শুরু হয়েছে। চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, আর মেঘলা মেঘলার জন্য গরমটা কদিন খুবই ছিল পুজোর মধ্যে, বৃষ্টিটা ভালোই লাগছে, কিন্তু ধরে গেলে আর ভালো লাগবে, একটা না হলে আর ভালো লাগবে না। তো চিংড়ি মাছটা দিয়েছি, মশলাটা প্রায় কষা হয়ে গেছে, আমি লাউটা দিয়ে দেবো এবার মধ্যে। দেখো ডাল সিদ্ধ তো হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো ছোটো মেয়েটার জন্য একটু ডাল সিদ্ধ আলু সিদ্ধ তুলে রাখবো, ঝাল খেতে পারছে না ওর গালে ঘায়ের জন্য, তুলে নিয়ে আর ফোড়ন দেবো ডালটা। তো ডালটা নুন হলুদ দিয়ে ঘেটে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, এবারে ফুটে উঠলে ফোড়ন দেবো। আর এদিকে দেখো লাউ তরকারি মশলা কষা হয়ে গেছিলো, দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ হতে জলটা মরলে তবে লাউ তরকারিটা আমার হয়ে যাবে।
ডাল ফোড়ন দিয়ে নিলাম, সর্ষে শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়েছি। আর এদিকে দেখো আমার লাউ তরকারি প্রায় হয়ে এসছে। তো লাউ তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেল। একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। কেমন লাগলো লাউ তরকারিটা রান্না কমেন্ট করে জানিও। লাউ তরকারি চিংড়ি মাছ, মাছের মাথা সব রকম দিয়ে খেতে ভালো লাগে। তাহলে চিংড়ি মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ দিয়ে করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। আর বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখো মেঘটা কেমন কালো হয়ে আছে, এখন বৃষ্টিটা কমে গেছে। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।